ক্রিম ভালোভাবে স্টিফ হতে চায় না, কেন ক্রিম নরম হয়ে যায়, কিভাবে বিট করলে ক্রিমটা পারফেক্টলি স্টিফ হবে, অরেঞ্জ ফ্লেভার ক্রিমে কি কি ইউজ করি, ক্রিম সম্পর্কিত এইরকম নানান প্রশ্নের উত্তর আর বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে কিভাবে পারফেক্টলি ক্রিম তৈরি করতে পারবেন তার প্রসেসিংটাই শেয়ার করেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে আপনিও এরকম পারফেক্ট ক্রিম তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের ভিডিওটি দেখে নেই। ক্রিম তৈরি করার জন্য এখানে আমি হুইপড ক্রিম নিয়ে নিয়েছি ট্রপিক্যাল ব্র্যান্ডের। ক্রিমটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। বিট করার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে ক্রিমটাকে রুম টেম্পারেচারে রাখতে হবে। এখানে আমি এক কাপ বরফ ঠান্ডা ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিমটা কিছুটা বরফ এবং কিছুটা গলানো অবস্থায় রয়েছে। এবার ক্রিমটাকে বিট করা শুরু করতে হবে। বিটারের একদম লো স্পিডে প্রথম দিকে ক্রিমটাকে বিট করবেন। অবশ্যই বরফ ঠান্ডা ক্রিম নিয়ে বিট করা শুরু করতে হবে। এতে করে ক্রিমটা খুব দ্রুত স্টিফ হয়ে যাবে এবং পারফেক্টলি ক্রিম তৈরি করতে পারবেন। আর যদি প্রথম দিকেই ক্রিমটা বরফ ঠান্ডা না নেন, হালকা ঠান্ডা ক্রিম নেন, সেক্ষেত্রে ক্রিমটা আস্তে আস্তে গরম হয়ে যাবে। যতই বিট করবেন ততই নরম হতে থাকবে। এই ক্রিমটাকে কোনোভাবেই আপনি পারফেক্টলি স্টিফ করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা এই ব্যাপারটা খেয়াল রাখবেন যে বরফ ঠান্ডা ক্রিম নিয়ে বিট করা শুরু করেছেন কিনা। অনেকেই আবার প্রশ্ন করেন যে প্রথম দিকে ক্রিমটা স্টিফ হলেও পরে আস্তে আস্তে ক্রিমটা নরম হয়ে যায়। এই সমস্যাটা হয় কারণ আপনার প্রথম দিকেই হাই স্পিডে ক্রিমটা বিট করা শুরু করেন। এই কাজটা করা যাবে না। ক্রিম বিট করার প্রসেসিংটা হচ্ছে প্রথম দিকে লো স্পিডে এবং তারপর মিডিয়াম এবং তারপর হাই স্পিডে বিট করতে হবে। এই প্রসেসিং ফলো করে ক্রিমটা বিট করলে ক্রিমটা স্টিফ হওয়ার পর নর্মাল টেম্পারেচারও বেশ অনেকক্ষণ পর্যন্ত স্টিফ থাকবে, ক্রিমটা খুব সহজেই নরম হয়ে যাবে না। এই যে দেখেন, আমি কিন্তু এখনো পর্যন্ত ক্রিমটাকে লো স্পিডে বিট করে যাচ্ছি। ক্রিমটাকে লো স্পিডে বিট করতে করতে ক্রিমটা এখন এই অবস্থায় আছে, সফট পিক অবস্থায়। এই অবস্থাতে ক্রিমে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা যেমন ক্রিমের স্বাদ বাড়াবে, সেই সাথে সাথে ক্রিমটাকে তাড়াতাড়ি স্টিফ করতেও হেল্প করবে। সেই সাথে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন। যেহেতু আমি অরেঞ্জ ফ্লেভারের ক্রিম তৈরি করছি তাই অরেঞ্জ ইমালশন দিয়েছি। আপনারা যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করে নিতে পারেন। যেই ফ্লেভারের ক্রিম তৈরি করতে চাচ্ছেন সেই ফ্লেভারের ইমালশন অথবা এসেন্স দিলেই হয়ে যাবে। এবার আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছি বিটারের মিডিয়াম স্পিডে। মিডিয়াম স্পিডে বিট করতে করতে এটাকে একদম নাইনটি পার্সেন্ট পর্যন্ত স্টিফ করে ফেলবো। বাকি টেন পার্সেন্টটা আমি হাই স্পিডে বিট করে স্টিফ করব। কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা প্যাকেটের ক্রিম দেখা যায় যে কিছুতেই স্টিফ হয় না, কিছুটা পরিমাণে স্টিফ হয়ে এরপর আর স্টিফ হতে চায় না। যদি ক্রিম বিট করার সম্পূর্ণ প্রসেসিংটা ফলো করে থাকেন তাহলে এটা সম্পূর্ণ ক্রিমের সমস্যা, এখানে আপনার ক্রিম তৈরিতে কোনো সমস্যা হয়নি। এই যে দেখেন, আমার ক্রিমটা কিন্তু অনেকটাই স্টিফ হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি বিটারের হাই স্পিডে ক্রিমটাকে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না ক্রিমটা একদম পারফেক্টলি স্টিফ হয়ে যায়। যখন দেখবেন যে ক্রিমটা বিট করতে করতে এরকম ভাঁজের সৃষ্টি হচ্ছে তখন বুঝবেন যে ক্রিমটা রেডি হয়ে গিয়েছে।
ক্রিম কখনোই ওভারবিট করবেন না, ওভারবিট করলে ক্রিমের মধ্যে অনেক বেশি বাবলস তৈরি হয়ে যায়, সেই ক্রিম দিয়ে ভালোভাবে ফিনিশিং দেওয়া যায় না কেকে। ক্রিম যখন পারফেক্টলি স্টিফ হয়ে যাবে তখন বিটারের কাঁটাটা ঘোরাতে একটু অসুবিধা হবে, একটু ভারী ভারী ফিল হবে, তখন বুঝবেন যে ক্রিমটা একদম পারফেক্টলি স্টিফ হয়ে গিয়েছে, তখন আর বিট করবেন না, তাহলে ক্রিমটা ওভারবিট হবে না। আমার ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি স্টিফ হয়েছে আমার ক্রিমটা। ক্রিমটা অনেক সুন্দর স্মুথ হয়েছে। ক্রিমটাকে আমি স্প্যাচুলা দিয়ে ওঠালে সেই ক্রিমটা কিন্তু সহজেই পড়ে যাচ্ছে না। আমি স্প্যাচুলাটা উল্টো করলেও ক্রিমটা কিন্তু পড়ে যায়নি। পারফেক্টলি স্টিফ হওয়া ক্রিম কিন্তু এরকমই হবে, সহজেই ক্রিমটা পড়ে যাবে না। আমি ক্রিমের বাটিটাকেও উল্টো করে দেখাচ্ছি যে কোনোভাবেই কিন্তু ক্রিমটা নড়ে চড়ে যাচ্ছে না, একদম পারফেক্টলি ক্রিমটা সেট হয়ে গিয়েছে। অনেকেই মনে করেন যে জেলাটিন ছাড়া ক্রিম এরকম স্টিফ হয় না, সেই ধারণাটা কিন্তু একদমই ভুল। এখানে আমি কিন্তু কোনো ধরনের জেলাটিন ছাড়াই ক্রিমটাকে এইরকম স্টিফ করে তৈরি করেছি। এই ক্রিমটা কিন্তু সহজেই গলে যাবে না বা নরম হয়ে যাবে না। ক্রিমটা অনেকক্ষণ পর্যন্ত বাইরে রেখে আপনারা কাজ করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্রিম সম্পর্কিত অনেক ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন আপনারা। আপনারা আর কি ধরনের ভিডিও দেখতে চান অথবা কোনো প্রশ্ন থাকলে আমাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।